নাম সাক্ষী নো পার্কিং বোর্ড পুলিশ প্রশাসনের নির্দেশিকাকে বুড়ো আঙুল টোটো অটো চালকদের। পুলিশ প্রশাসনের নির্দেশিকাকে বুড়ো আঙুল টোটো অটো চালকদের। মানা হচ্ছে না নো পার্কিং বোর্ড, বাড়ছে রাস্তায় জ্যাম। বহু চেষ্টা করার পরেও পুলিশ প্রশাসন ব্যর্থ। কিছুতেই যানজট মুক্ত হচ্ছে না সালানপুর ব্লকের রূপনারায়ণপুর ডাবর মোড় সংলগ্ন মোড়। কিছুদিন আগেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রূপনারায়ণপুর ডাবর মোড়ের বিভিন্ন জায়গায় নো পার্কিং বোর্ড লাগানো হয় এবং রাস্তার দুপাশে অযথা দাঁড়িয়ে থাকা টোটো, অটো ও বিভিন্ন ধরনের যানবাহন চালকদের পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে যে সমস্ত জায়গায় নো পার্কিং বোর্ড ঝোলানো রয়েছে সেই সমস্ত জায়গায় কোনো রকম যানবাহন দাঁড় করানো যাবে না। কিন্তু সেই বোর্ড ঝোলানো বেশ কয়েকদিন কেটে গেলেও তার কোনো ফল এখনো পর্যন্ত দেখা যায় না। আগের মতো সমস্ত গাড়ি, অটো, টোটো যানজটের সৃষ্টি করছিল, তা এখনো অব্যাহত রয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রূপনারায়ণপুরের স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা গাড়ির মালিক সঙ্গে বহুবার মিটিং করেছে, তাদেরকে অন্যত্র স্ট্যান্ড করবার আবেদন জানানো হয়েছে, কিন্তু সেই বিষয়ে কোনো ফলাফল দেখা যায়নি। অবশেষে হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.